আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আল্লাহর এই জমিনের সকল প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, সকল প্রকার চাঁদাবাজি, দখলদারিত্বের মূলোচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে একটি সুন্দর ন্যায় ও ইনসাফ ভিত্তিক ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যকে বুকে ধারণ করে আল্লাহর এই জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল। জামাত ইসলামীর এই লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে বিগত ফ্যাসিস্ট সরকার অভিত হয়ে জামাত ইসলামীকে দমন করার জন্যে পৃথিবীর বুকে আবিষ্কৃত হয়েছে এমন কোন নির্যাতন তারা বাদ দেয় নাই। অমানবিক, অমানসিক, পাশবিক নির্যাতনের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ গোটা জাতিকে তারা ক্ষতবিক্ষত করে দিয়েছিল। গোটা জাতি ছিল তাদের অধিকার থেকে বঞ্চিত। এই জাতি তাদের অধিকার ফিরে পাওয়ার জন্যে যে আকাঙ্ক্ষা পোষণ করেছিল, ব্রিটিশ সরকারের পতনের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষায় জাতি পোষণ করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য উদ্দেশ্যের সাথে জাতির সেই আকাঙ্ক্ষা একাকার হয়ে আজকে ৭১ মুক্তিযুদ্ধের চেতনা, জুলাই বিপ্লবের চেতনা, ইসলামিক চেতনার সমন্বয়ে যে এক অপ্রতিরোধ্য শক্তি আবির্ভূত হয়েছে, মূলত ৫ই আগস্ট আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচনের এই শক্তির বিজয় ফয়সালা হয়ে গিয়েছে। এই আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচন শুধু এই শক্তির বিজয়ের একটি আনুষ্ঠানিকতা হবে ইনশাআল্লাহ। এই দাঁড়িপাল্লা সহ এই ১০ দলীয় জোটের বিজয়কে ঠেকানোর জন্যে যত ষড়যন্ত্র আছে, আজকে বিশাল জনসভায় আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদেরকে সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হবে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ১২ই ফেব্রুয়ারি উৎসব মুখরভাবে দাঁড়িপাল্লা সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ১০ দলীয় জোটের বিজয় অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক সে বিজয় অর্জনের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় উপস্থিতি, বক্তব্য নিয়ে এসছেন ব্যবসায়ী ঐক্য ফোরামের সভাপতি বর্ষিয়ান নেতা আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ তাআলা সবাইকে শান্তিতে রাখুক, মাগফিরাত কামনা করি। আজকের যে জনসভার মধ্যে আমি ব্যবসায়ী প্রতিনিধিত্ব করতেছি। আমাদের এই এলাকার মধ্যে আমরা চাই শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে। আশা করি আমাদের ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে আমরা এনায়েত ভাইকে পছন্দ করেছি, কারণ তার আখলাক, তার ব্যবহার এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে কি করতে হবে, কোথায় ঘাটতি, সেগুলো কিন্তু সে অনুধাবন করেছেন। এবং আমরা আশাবাদী এই অত্র এলাকায় কেউ বাকি নেই এনায়েত ভাইকে সমর্থন না করে। এনায়েত ভাই আমাদের প্রতীক। আশা করি আমরা ওনাকে সংসদে যখন নিয়ে যাব, আমাদের কথাবার্তা উনি বলবেন, আমাদের যে ক্রাইসিসগুলো আছে সেগুলো তুলে ধরবেন। আমরা খুবই আশাবাদী ওনাকে নিয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আরো একটি বিশাল মিছিল, দাঁড়িপাল্লার মিছিল এইমাত্র আমাদের সমাবেশে প্রবেশ করলো। আমরা সবাই মিছিলকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে আমরা অনেককেই দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি, চেয়ার খালি আছে, আপনারা অনুগ্রহ করে বসে পড়বেন। প্রিয় উপস্থিতি, এতক্ষণ আলোচনা রাখছিলেন ব্যবসায়ী ঐক্য ফোরামের সভাপতি এবং এলাকার মুরব্বী বর্ষিয়ান নেতা জনাব মোহাম্মদ আব্দুস সালাম। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে এসছেন মাওলানা আবু হানিফ নোমান। বাংলাদেশ খিলাফত মজলিসের নমিনি ছিলেন উনি। জোটের কারণে উনি এটা স্যাক্রিফাইস করেছেন। আমরা দোয়া করি আল্লাহ উনার এই স্যাক্রিফাইস কবুল করুন, আমিন।
نحمده ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। 10 দলীয় জোটের প্রধান শরিক বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা ৭-এর প্রার্থী হাফেজ এনায়েতুল্লাহ সাহেবের নির্বাচনী পরিচালনার এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত আছেন 10 দলীয় জোটের প্রধানগণ, ঢাকা মহানগরের বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, সর্বপ্রথম বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ 1.5 বছর ধরে বাংলাদেশের ইসলামপন্থী যে দলগুলো আছে তারা অনেক ত্যাগ এবং নজরানা কুরবানি পেশ করেছেন। কি জন্য করেছেন? যাতে করে পূর্বের ন্যায় আর কোনো ফ্যাসিস্ট আমাদেরকে চাপিয়ে না ধরে, আমরা যাতে এবং এদেশের সাধারণ মানুষ যাতে সুন্দরভাবে স্বাভাবিকভাবে প্রত্যেকের নাগরিক অধিকার নিয়ে আমার এই জন্মভূমিতে আমরা বাঁচতে পারি, আমাদের অধিকার নিয়েই আমরা যাতে সমাজে চলতে পারি, এজন্যই আজকে টোটাল বাংলাদেশের ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ এবং দেশের মানুষ দীর্ঘদিন ধরে তাদের এই চাহিদা এটা ছিল, এদেশের সমাজের মানুষের চার আড্ডা থেকে নিয়ে সর্বোচ্চ অফিস আদালতে এটাই একটা আলোচনার বিষয় ছিল যে আমরা অতীতে দুই দলকে দেখেছি, আজ যদি বাংলাদেশের ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে আমাদের কাছে আসে, তাহলে আমরা একবার ইসলামপন্থীদেরকে ক্ষমতা আনতে চাই। সেটারই নিমিত্তে বাংলাদেশে ইসলামপন্থীরা প্রত্যেকের দলের থেকে ত্যাগ এবং নজরানা পেশ করেইছে বিদায় আজকে জাতীয় নেতৃবৃন্দ এখানে এক মঞ্চে হাজির হতে পেরেছে। আপনাদেরকে এরকম সুন্দর একটি সমাবেশের ব্যবস্থা করতে পেরেছে, আপনারাও হাজির হয়েছেন। প্রিয় ভাইরা আমার, সাধারণ মানুষ ভোট দেবে কোথায়? আমাদেরকে ভোট দেবে না, ভোট দেবে কোথায় তাদের সমর্থন? ইসলামপন্থীদেরকে ছাড়া ভোট দেওয়ার এখন পর্যন্ত কোনো বিকল্প কোনো ব্যবস্থা হয় নাই। অতীতের নৌকো দেখেছে এদেশের মানুষ, তা বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছে। বর্তমান যে চাঁদাবাজির উৎপাত হয়েছে, আমি একজন ব্যবসায়ী, যেভাবে চাঁদাবাজির উৎপাত হয়েছে তাতে দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান অলরেডি করে ফেলেছে। শুধুমাত্র 12 তারিখে নির্বাচনে ব্যালটের মাধ্যমে সেটার সঠিক জবাব দিবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আমার পার্শ্ববর্তী আসনের জামাত প্রতিপক্ষরা বন্ধু যে নির্বাচন পরিচালনা যে কথাবার্তা যেভাবে বলেন, তিনি নাকি ঢাকা শহরে আমাদেরকে থাকতে দেবেন না, প্যাকেট করিয়ে পাঠিয়ে দেবেন। ওনার উদ্দেশ্যে বলতে চাই, এই কারণে কথা বলেন না, আগে গণতন্ত্রের ভাষা শিখুন। মানুষের সঞ্চয় করতে শিখুন, মানুষের তেলের মধ্যে ঢুকতে শিখুন, তাহলেই দেখবেন আপনাকে মানুষ মাথায় করে রাখবে। যেমন রেখেছে হাদিকে, ঠিক আমি এই 7 আসনের জনগণকে বলতে চাই, আমার সংগঠন 300 আসন থেকে নির্বাচন করছে রিক্সা প্রতীক নিয়ে, যেখানে জোটের প্রার্থী আছে রিক্সাই আজ থেকে দাঁড়িপাল্লা। রিক্সা ভাইয়ের যে সকল কর্মী সমর্থন আমার নেতা কর্মী রয়েছেন, আমার নির্বাচন আমি করলে আপনারা যেভাবে কাজ করতেন, এনায়েতুল্লাহ ভাই আমার সহযোদ্ধা, তেনাকে নির্বাচিত করার জন্য এটা আমাদের সাংগঠনিকভাবে দায়বদ্ধতার ভিতরে রয়েছে। মনে রাখবেন, আমরা এখানে যেমন দাঁড়িপাল্লায় ভোট দিতেছি, আমার আমিরকে সেভাবে জামাত ইসলামের রিক্সায় ভোট। আমাদেরকে শুধু দুইটি কাজ এখন করতে হবে, সুন্দরভাবে আমাদেরকে দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে, আর 12 তারিখ রাত 3টায় তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে ভোট কেন্দ্রে। এই কাজটা সত্যভাবে করতে হবে। ভোট গণনা হওয়ার পরে আমরা সই স্বাক্ষর নিব কোন কেন্দ্রে আমাদের প্রার্থী কত ভোট পেয়েছে, এরপরেই আমরা কেন্দ্র ত্যাগ করব। এই কাজটা যদি আমরা সঠিকভাবে করতে পারি, ভোটারের ভোট ওনার দুর্নীতি করার প্রয়োজন হয় না, উনি এমনিতেই একজন ধনী ব্যক্তি। সুতরাং ওনার প্রতি আপনার আস্থা রাখুন, ইসলামপন্থীদের প্রতি আপনার আস্থা রাখুন, দেখবেন ঢাকা সাতের আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো এই চাঁদাবাজি এমনিতেই বন্ধ হয়ে যাবে। আমার আলাইনিল বালাগ।
মার্কা আছে নাকি? এই সেই মার্কা। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এনসিপি ঢাকা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, তারুণ্যের আইডল জনাব তারেক এ আদেল।
দেশকে ভালোবাসি সব কিছুর ঊর্ধ্বে রেখে। দেশের সার্বভৌমত্ব ও বিকাশের প্রশ্নে আমি সবসময় আপোষহীন। সবার আগে সব কিছুতে আমার কাছে প্রথম প্রাধান্য দেশ ও দেশের মানুষ। তাই আমি মনে করি এই দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যিনি আজকে এই ঢাকা ৭ আসনে নির্বাচনে অংশ নিচ্ছেন আমাদের এনায়েত ভাই, তিনিও তার ব্যতিক্রম কিছু নয়।
তিনিও আমাদের সাথে সহযোদ্ধা। এই ঢাকা ৭ আসনে আগামীর ভবিষ্যৎকে আমি জনগণ, আমার বাবা মরহুম জাহাঙ্গীর মোহাম্মদ আদেল, আপনার সকলেই চেনেন, এই ঢাকা ৭ আসনের সাবেক তিনবারের সংসদ সদস্য ছিলেন। ৭৫ পরবর্তীতে এখানে যিনি সাবেক মেয়র হানিফ সাহেব সাংসদ ছিলেন, তাকে পরাজিত করে ৭৯ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনিও একজন ফাউন্ডার হিসাবে ৭৯-তে নির্বাচন করেন এবং সাবেক মেয়র যেই অনুশীলন ছিল, যেই জোট করা, সেই জোটের কারণে নির্বাচন করতে পারে নাই। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। এবারও তাই এনসিপির হয়ে আমাকে ডাক দিয়েছিলেন, সম্মানের সাথে আমাকে নমিনেশন দিয়েছিলেন, কিন্তু আমাদের এই অঞ্চলের মুরব্বী জনাব এনায়েত ভাই থাকাতে আমি সরে দাঁড়িয়েছি এবং এবার একত্রে তার সাথে নির্বাচনে আমি অংশ নিয়ে আপনাদের উন্নতির জন্য কাজ করতে চাই, তার পাশে থাকতে চাই। আমি আমার জীবনে সবসময় একটা বিষয় চর্চা করেছি, আর তা হলো সাধারণ জীবন, যেখানে কোনো দুর্নীতি, চাঁদাবাজ নামে ঘরের সন্তান আমি। তাই আমার অন্তরও কিন্তু এই ইসলামের জন্য আগামীতে জীবন দেওয়ার জন্য প্রস্তুত। তাই আপনাদের সকলকে বলতে চাই, আগামীতে এই অঞ্চলে দল মত নির্বিশেষে একটি দল জামাতে ইসলামী এই দেশের রাষ্ট্র কায়েম, ধর্ম এবং আমরা সকলে সাধারণ মানুষের জন্য রাজনীতি করতে এইখানে এনায়েত ভাইকে সমর্থন দিচ্ছি। এই অঞ্চলে বাকি যারা প্রার্থী রয়েছে তারা কিন্তু এই মুক্ত করতে আগামীতে দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়ান, এনায়েত ভাইয়ের পক্ষে দাঁড়ান। এবং আমি কথা দিচ্ছি যে আমরা এই দুই ভাই মিলে আমাদের জোটবদ্ধ আরো যারা নেতৃবৃন্দ আছে সবাই কথা দিচ্ছি যে আগামীতে আপনাদেরকে একটি সুন্দর আসন আমরা উপহার দিব, পূর্বের সমাজ ফিরিয়ে আনবো। তাই আমি আরো বলতে চাই, মহান আল্লাহ কিন্তু গীবতকে মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণের সঙ্গে তুলনা করেছেন। আমি গীবত করাকে খুবই অপছন্দ করি। এখন দেশে যে পরিমাণ রাজনৈতিক গীবত হবে ও সিদ্ধান্ত নিতে হবে কাকে আপনারা আপনাদের সেবক ও আমরা শুধু তাহাজ্জুদের নামাজ নয়।